আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা চুকনগর থেকে। দর্শক দেখুন, ঘুঘু কোয়ালিটি বুনো কবুতরের বাচ্চা, এগুলো 100% সুস্থ সবল। দেখুন এদের মাথাটা দেখুন কতটা ছোট, ঘুঘু পাখির মতো। অনেকগুলো বাচ্চা আছে এখানে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখুন দর্শক কতটা চালাক, এখন থেকেই দেখলে বোঝা যাচ্ছে। পাটা দেখুন কতটা লং। এবং একটা কথাই বলবো, কবুতর দূর থেকে নয় কাছ থেকে দেখে কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না। দর্শক এই জাতীয় বাচ্চা হয়তো কিছুদিন পরে খুঁটে খাবে এরা, সপ্তাহখানিক লাগবে। খুঁটে খাওয়া বাচ্চাগুলো আমি সেল করে থাকি 600 টাকা করে। দেখুন প্রতিটা কবুতরের পা দেখুন কতটা লং এবং ওদের মাথাটা কতটা ছোট এবং ঠোঁটটা কতটা সুন্দর, দেখলে বুঝতে পারছেন। এবং খুবই হিংস্র এরা। আমি এদের জায়গায় দিয়ে দিলাম। দর্শক এই জাতীয় বাচ্চা নিতে হলে আমাকে কল করতে পারেন। এই জাতীয় খুঁটে খাওয়া বাচ্চা প্রাইস পড়বে 600 টাকা, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে দিতে হবে। একটা কথাই বলবো দর্শক, কোনো কাটা ফাটা কবুতর পালি নামে এখানে সবই বাসা বাসা কবুতর পালা হয়। অনেকে নেন আমার কাছ থেকে, কোনো অবজেকশন নাই। 100% কোয়ালিটি ফুল সম্পূর্ণ। মাটা দেখতে পাচ্ছেন কতটা চালাক এবং কতটা সুন্দর। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এদের মা বাবা সবাই হয়তো মাঠে খাইতে গেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে পরবর্তী ভিডিওতে এদের মা বাবাকে দেখতে পাবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। দর্শক এরা কিন্তু খুবই ডিম বাচ্চা করে, প্রতি মাসেই ডিম বাচ্চা করে এরা, তার প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
সব ঘরেই কিন্তু বাচ্চা রয়েছে। এখানে দেখুন লাল বর্ডার বুনো কবুতরের বাচ্চা, খুব হিংস্র, দেখলে বুঝতে পারবেন খুঁটে খাওয়ার মতো হয়ে গেছে। এতটাই হিংস্র যে দেখাতে কষ্ট হচ্ছে দর্শক। দেখুন দর্শক, পাটা দেখুন কতটা সুন্দর, তাদের বর্ডারটা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বড়টা আমি দেখাতে পারতেছি না, স্রোটা আরো হিংস্র বেশি। দেখুন দর্শক, লাল বর্ডার বুনো কবুতরের বাচ্চা, ওই যে বর্ডারটা দেখতে পাচ্ছেন, পাটা দেখুন কতটা লং এবং তার ঠোঁটটা দেখুন। দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এদের মা বাবাকে দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে এদের মা বাবাকে দেখতে পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।